পৃথার সমস্ত চক্রান্ত হাতে নাতে ধরে দীপা ভিডিওতে প্রমাণ দেখিয়ে পৃথার আসল মুখোশটা খুলে দিল অর্জুনের সামনে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপার বিয়ে নিয়ে জয় ঝামেলা করতেই থাকে। তখন দীপা লাবণ্যকে জানায় বিয়েটা ধুমধাম করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যাবতীয় বিয়ের যতটুকু খরচ লাগে আমিই দেব। কিন্তু লাবণ্য বলে, না দীপা, আমি তোমার বিয়েটা ধুমধাম করেই দিতে চাই। আসলে লাবণ্য সবটাই করছে সোনার উপর অধিকার পেতে। সোনারূপাকে দীপার কাছ থেকে আলাদা করে সেনগুপ্ত বাড়িতেই রাখতে চায় লাবণ্য। এরপর দীপা অর্জুনকে ফোন করে জানায় যে সে একবার অর্জুনের সাথে দেখা করতে চায়। অর্জুন দীপার মুখে একথা শুনে খুব খুশি। অর্জুন একটা ক্যাফেতে আসে আর দীপাও অর্জুনের কাছে আসার জন্য তড়িঘড়ি করে বেরিয়ে পড়ে। আর দীপা যেই রাস্তা দিয়ে আসে সেই রাস্তা দিয়ে পৃথা বীরু নামে একজন গুন্ডার সাথে কুচক্রান্ত করছে দীপা ও অর্জুনের বিয়েটা ভেস্তে দেওয়ার জন্য। আর ঠিক তখনই দীপাও চলে আসে। পৃথাকে দেখে দীপার মনে সন্দেহ হয়। দীপা বলে, না, আমাকে একটা ভিডিও করতেই হবে আর খুব তাড়াতাড়ি পৃথা ম্যামের মুখোশটা অর্জুনদার সামনে আনতেই হবে। এই বলে দীপা সবটা ভিডিও করে নেয়। এরপর দীপা ক্যাফেতে আসে। অর্জুন তো খুব খুশি। অর্জুন দীপাকে বলে, দীপা কি রে, তোর কি হয়েছে, তুই চুপ করে আছিস, তোর কি কিছু হয়েছে বল আমাকে। তখন দীপা বলে, অর্জুন দা, পৃথা ম্যামের সম্পর্কে তোমাকে কিছু বলার আছে, উনি বোধহয় কিছু একটা করতে চাইছেন। এই বলে দীপা সেই ভিডিওটি দেখায় অর্জুনকে। ভিডিওটি দেখে চমকে ওঠে অর্জুন। অর্জুন বলে, উনি এই লোকটার সাথে কি করছেন? তখন দীপা বলে, উনি নিশ্চয় চক্রান্ত করছে যাতে আমাদের বিয়েটা না হয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন পৃথার চক্রান্ত হাতে নাতে ধরে ভিডিওতে প্রমাণ দেখিয়ে পৃথার আসল চেহারাটা অর্জুনের সামনে টেনে খুলে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।